ভারতের উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল হিমালয়ের কোলে অবস্থিত রূপকুণ্ড হ্রদ, যাকে স্কেলিটন লেক বলা হয়, তার এক রহস্যময় ইতিহাস আজও বিজ্ঞানীদের বিস্মিত করে। প্রায় ষোলো হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত এই হ্রদটি উনিশশো বিয়াল্লিশ সালে প্রথমবার আবিষ্কৃত হয়। হ্রদটি বরফ গলে গেলে সেখানে শত শত মানুষের কঙ্কাল ভেসে ওঠে। বিজ্ঞানীরা প্রথমে ভেবেছিলেন এগুলি জাপানি সৈন্যদের দেহাবশেষ, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতের ভেতরে প্রবেশের চেষ্টা করেছিল। কিন্তু গবেষণা এবং ডিএনএ বিশ্লেষণ থেকে জানা যায় এই কঙ্কালগুলি নয়ম শতাব্দীর। আরও আশ্চর্যের বিষয় হল, হাড়গুলির মধ্যে বিভিন্ন অঞ্চলের মানুষের বৈশিষ্ট্য পাওয়া যায়। বিশেষজ্ঞদের মতে এই মানুষরা হয়তো তীর্থযাত্রা করতে গিয়েছিলেন, কিন্তু আকস্মিকভাবে এক মারাত্মক প্রাকৃতিক বিপর্যয়ে তাদের মৃত্যু হয়। ধারণা করা হয় তারা বড় আকৃতির শিলাবৃষ্টির শিকার হয়েছিলেন। শিলাগুলি এতটাই বড় এবং শক্তিশালী ছিল যে তাদের মাথার খুলিতে মারাত্মক আঘাতের চিহ্ন পাওয়া যায়। রূপকুণ্ড হ্রদে পাওয়া কিছু সামগ্রী, যেমন গয়না, জুতা এবং অস্ত্র, প্রমাণ করে যে এই মানুষরা বিভিন্ন সামাজিক শ্রেণীর ছিলেন। তাদের মধ্যে নারী, পুরুষ, এমনকি শিশুও ছিল। আজও রূপকুণ্ড হ্রদের এই কঙ্কালগুলি আবহাওয়া এবং সময়ের সাথে থেকে গেছে। স্থানীয় জনগণের বিশ্বাস এটি দেবতাদের অভিশাপের ফল। এই রহস্যময় হ্রদটি প্রত্নতত্ত্ববিদ এবং ভ্রমণকারীদের কাছে এক আকর্ষণীয় অধ্যায় হয়ে আছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে।